Hello viewers, welcome to my another video. So guys, আজকে আমরা চলে এসেছি আশা ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন সাথে রয়েছে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম হুম, ইনশাআল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? তো ভাই দেখতে পাচ্ছি আপনার সামনে হিউজ পরিমাণে এফএনডি প্রোডাক্ট রয়েছে। তো আপনারা মেইনলি হোলসেল সেল করেন?
আমরা মূলত এই এফএনডি ডিলার, আর আমরা এফএনডি স্পিকারই বিক্রি করি। আমাদের তো আর অন্য কোনো প্রোডাক্ট নাই। আমরা এফএনডি ডিলার, এফএনডি প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে আছে।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট যতটা কোম্পানিতে আছে আমাদের কাছে আছে, কোম্পানিতে নাই আমাদের কাছে নেই। এই এফএনডি নতুন করে একটা speaker আসছে, এই স্পিকারটা অনেকদিন বন্ধ ছিল, প্রায় দুই আড়াই বছর, এক বছর দেড় বছর মতো বন্ধ ছিল, আবার নতুন করে লঞ্চ করছে জি double seven double zero X, অনেক একটা ভালো speaker, যে চালায় হ্যাঁ পছন্দ হইব।
ওকে, এই প্রোডাক্টটা wow, double seven double zero X, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এবং প্রত্যেকটা কাস্টমারে আমার মেসেজ হইলো, আপনার চালায়া দোকানে আসেন, দোকানে এসে চালায়া নেন।
আচ্ছা ভাই, তো শপের লোকেশন একবার বলে দেন।
আমার দোকানটা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, দুই বাই পঁয়ত্রিশ ছত্রিশ, আশা ইলেকট্রনিক্স।
ওকে, ঠিক আছে। দেখতে পাচ্ছি এখানে অলরেডি একটা চলে এসেছে, এটা অনেকদিন পরে প্রোডাক্টটা চলে আসলো।
জি জি
এটা কত ওয়াটের ভাই? এটা আশি ওয়াট,
এটা হলো আপনার আশি ওয়াট। এটাতে আপনি পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, মেমোরি আছে, কোথাও বললে অক্সি ইউজ করতে পারবেন, অপটিক্যাল আছে, এবং এবং সাউন্ড ফাটবে না।
অপটিক্যাল ইউজ করা যাবে।
আপনি আমার কাস্টমারের সবচেয়ে বড় মেসেজ হচ্ছে হলো আপনি আসেন দোকানে আসেন, দোকানে এসে সাউন্ড পছন্দ হয় না নেওয়ার দরকার নেই, কিন্তু দামাদামি করতে পারবেন না।
আচ্ছা,
এটার দাম পড়বে একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। তো
আরেকটা সেম আরেকটা আছে, এই স্পিকারটাও অনেকদিন গ্যাপ ছিল, নতুন করে আবার আসছে। এই অনেক ভালো speaker, five stone কেউ হোম থিয়েটার চায় তো তার জন্য এটা।
এগুলো জিমে ইউজ করাই বেশি।
জি জি জি, এটা হলো জিমে, বড় রেস্টুরেন্টে, বড় হল রুমে এবং পারফেক্ট সাউন্ড পাবে, সাউন্ড ফাটবে না, মিষ্টি সাউন্ড।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার হলো দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা। মডেল হচ্ছে F three eight double zero X.
জি জি, এটা আপনার সব ধরনের অপশন আছে।
ওকে,
আপনি আরেকটা সবচেয়ে আরো এক জনপ্রিয় সবচেয়ে জনপ্রিয় speaker হচ্ছে হলো আপনার F six one X.
F six thousand X দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
X এটার দাম হচ্ছে হলো, এটা হচ্ছে আপনার পিক পাওয়ার হচ্ছে দুশো সত্তর ওয়াট, আর এম এস হচ্ছে একশো পঁয়ত্রিশ,
দুশো সত্তর ওয়াট, একশো পঁয়ত্রিশ। ওকে
আর এম এস একশো পঁয়ত্রিশ।
ওকে,
এটা পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, মেমোরি অপটিক্যাল আছে। এই এইটার সম্বন্ধে কোনো ক্যাম্পাস করতে হবে না, এটা এক কথা হলো অসাধারণ speaker.
অসাধারণ speaker,
জি জি জি, এটা সবার পছন্দের speaker. এটার দাম হবে হলো আপনার হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, এখন আরেকটা হচ্ছে হলো আরেকটা ফাইভ স্টোন আছে হলো আপনার পঞ্চাশ ষাট speaker.
ওকে,
এটা অনেক, এটা ওই সিক্স থাউজেন্ড আর পঞ্চাশ ষাটের ওয়াট প্রায় সেম, ওটাতে অপটিক্যাল আছে, এটাতে অপটিক্যাল নাই।
প্রায় সেম ওয়াট। ওকে,
এটা জি জি অপশন নাই।
আচ্ছা, একটা খালি অপশন নাই। এটা আবার আট জিবি লাইটিং দেখতে পাচ্ছি।
জি জি, এটা আট জিবি লাইট আছে, ওই সিক্স সেভেন আট জিবি লাইট আছে, কিন্তু ভালো speaker.
ওকে,
এটার দাম পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা, সরি স্যার চোদ্দ হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা।
ওকে,
এটার দাম আপনি বাড়বে, রিসেন্টলি বাড়বে। এটা যদি কেউ নিতে চায় দুই এক সপ্তাহের ভিতরে যদি নেয় তাহলে মনে হয় উনি জিতবে।
আচ্ছা,
এইটার দাম মনে মনে হয় পনেরো ষোলো হাজার টাকার উপর হয়ে যাইব।
ওকে,
আমাদের কোম্পানি বলছে যে মালের দাম বাড়বে, আপনারা কিছু নিয়ে কিনে রাখেন, কিন্তু আমাদের তো এত ক্যাপাসিটি নাই কিনে রাখার, যতটুকু পারি সম্ভব কিনে রাখি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনারা যদি কেউ নিতে চায় দুই এক সপ্তাহ ভিতরে নিলে আমার মনে হয় কাস্টমার লাভবান হইবেন।
ওকে
এখন আরেকটা সবচেয়ে জনপ্রিয় speaker হচ্ছে আমার কাছে হলো টি সিক্সটি এক্স প্রো। আমার দোকানে যদি
ওকে, টাওয়ার সিস্টেম যারা চাচ্ছে।
লম্বা।
আমার দোকানে যদি মনে করেন সেল খারাপ, তবু আমি এই টি সিক্সটি এক্স প্রো আর এই পি থ্রি হান্ড্রেড, এই পি থ্রি হান্ড্রেড রিচার্জেবল স্পিকারটা, এই দুইটা নিশ্চিত আছে আমার বিক্রি করা, বিক্রি হয়ে যাবই।
ওকে, এটা পোর্টেবল সিস্টেম।
জি জি, পোর্টেবল সিস্টেম, এবং প্রত্যেকটা স্পিকারে আপনি চালিয়ে নিতে পারবেন।
ওকে,
আমি কাস্টমারের বারংবার বলি, ভাই সাউন্ড পছন্দ হয় না নেওয়ার দরকার নাই, আসেন একটা না দশটা যতটা মন চায় চালান, আমার চালাইতে পারবেন না, চালান মানে আমার রাগাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা শপে আসবেন, এসে কিন্তু আপনাদের মন মতো মডেলের speaker খুলে চেক করবেন, সাউন্ড পছন্দ হলে নেবেন, তবে দামাদামি করা যাবে না।
জি, কিন্তু ভালো speaker. জি না, আমাদের আমরা হোলসেল বিক্রি করি, আমাদের লাভই সীমিত।
ওকে,
আর আমাদের এফএনডি, আমরা মূলত F&D Speaker বিক্রি, এফএনডির ডিলার।
আচ্ছা ভাই সার্টিফিকেট আছে তো?
জি জি জি, আমরা একে একে সাত থেকে আটবার, সাত থেকে আটবার সেলের ভিতরে এক নম্বর হয়েছি সারা বাংলাদেশের ভিতরে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সার্টিফিকেটটা দেওয়া আছে। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে। ভাই আর কি দেখবো, নতুন কি আসছে? আর
এফএনডি তো সবগুলি যারা ইউজ না করছে তাদেরকে সবগুলি নতুন।
এখানে দেখতে পাচ্ছি ছোট একটা রয়েছে,
এফএনডি সবচেয়ে অনেক একটা, এটা মুড়ির মতো চলে এটা।
মুড়ির মতো চলছে, দেখতে পাচ্ছেন viewers, P A one hundred,
জি জি জি, এটা অনেক একটা ভালো speaker, যে এটা একদম সীমিত আছে।
সাইজ ছোটখাটোর মধ্যে যারা চাচ্ছেন পার্টি ডিজে একটা speaker নিতে পারেন,
জি জি, এটা সীমিত আছে, কেউ নিলে নিতে পারবেন। এটা দাম হচ্ছে আপনার হলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এটা তো সাউন্ড ফাটবে না।
জি, এফএনডি কোনোটাই সাউন্ড ফাটবে না।
ওকে,
আর আমার ফাটা না ফাটা বড় না, আপনি আসে চালায় নেন, নিতে পারবেন।
আচ্ছা আমাদের কিছু,
আর এফএনডি তো আমি ক্যাম্পাস করতে হবে না, যারা এফএনডি চালায় এফএনডি জানে তারা অবশ্যই অবগত।
আচ্ছা আমরা পিছনে এগুলোর প্রাইস একটু জেনে নিতাম, উপরে রয়েছে এটা।
এই যে এফএনডি আরেকটা হচ্ছে বক্সেল কেউ speaker ইউজ করলে, এই যে আর টোয়েন্টি সেভেন বিটি, এটা এফএনডি সব কথাই ভালো বলতে হয়, বুঝছেন, অনেক ভালো speaker.
ওকে, আচ্ছা কাঠের ডিজাইন এটা খুবই সুন্দর।
জি জি জি, আরেকটা হচ্ছে জি এফএনডি আরেকটা আছে আর সিক্সটি বিটি, এটা অনেক হিউজ পরিমাণ চলে, অনেক ভালো চলে, অনেক ভালো মাল।
টাওয়ার সিস্টেম দেখতে পাচ্ছি, বেশ কিছু টাওয়ার সিস্টেম আছে। ওকে, এটা আরেকটা মডেল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটার দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, আমার কাছে যদি কেউ বার সিস্টেম চায়, এই যে আপনার তিনশো অষ্টআশি ডি আছে, তিনশো পঞ্চাশ আছে, তিনশো তিরিশ আছে।
ওকে,
আমার দোকানটা হচ্ছে হলো ছোট, কিন্তু জায়গা স্বল্পতার জন্য স্বল্পতার জন্য দেখাতে পারতেছেন না।
মাল ভরা পুরো,
আমাদের এমনি প্রত্যেকটা পটাকি আছে। আপনি এই যে এটাও কিন্তু ডলবি সারাউন্ডিং।
এটা ডলবি সারাউন্ডিং।
জি, আবার যে একটা তিনশো পঞ্চাশ আছে, এটা হচ্ছে সাউন্ড বার, এটা হলো আপনার ই আছে এই সারাউন্ডিং, কিন্তু ডলবি না।
ওকে, দেখতে পাচ্ছেন
যে আবার নতুন করে দুই এক মাসের ভিতরে আসতেছে সারাউন্ডিং সহ, ডলবি সারাউন্ডিং, ডিজিটাল সারাউন্ডিং সহ আসতেছে।
এটাও সারাউন্ডিং। আচ্ছা
আর আমি আমার কাছে আরেকটা পাঁচশো একুশ মাল, যে এটা অনেক চলে, এটা হলো একদম সবার জন্য জাতীয় speaker, যে এটা জাতীয় speaker, এটা সবার ঘরে ঘরে যারা এফএনডি কিনে তাদের প্রথম চালানোর speaker চয়েস ছিল এটা।
পাঁচশো একুশ দেখতে পাচ্ছেন, এটা হলো জাতীয় speaker. আচ্ছা
যে এটার দাম হচ্ছে হলো আপনার বর্তমান হচ্ছে সাত হাজার দুশো টাকা, অনেক দাম বাইরে গেছে।
সাত হাজার দুশো টাকা। ওকে, আচ্ছা ভাই এখানে রয়েছে সামনে একটা তিনশো এক্স,
হ্যাঁ, টি থ্রি হান্ড্রেড এক্স আছে। এই স্পিকারটা হলো হলো আপনার হলো সবার পছন্দ।
এগুলো প্রাইস কেমন আসবে?
এই এই আট জিবি লাইট আছে, এটা হলো একটা হচ্ছে আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন, আবার বার করতে পারবেন।
আট জিবি লাইট আছে সামনে, আর বার সিস্টেম করে রাখা যাবে। ওকে,
এক চান্সে দুইটা চয়েস হইলো, চয়েস পূর্ণ হইলো।
কাজ করা যাবে। ওকে, এই একটা রয়েছে সামনে, এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কিভাবে টাওয়ার সিস্টেম রাখতে পারে এখানে দেখা যাচ্ছে।
জি জি, আমাদের কাছে টি অষ্টআশি আছে, টি সেভেন্টি আছে, টি থার্টি ফাইভ আছে।
এগুলো একটু প্রাইস আমরা জানিয়ে দেন একটু।
এই টি অষ্টআশি এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি, আর টি সেভেন্টি আছে, টি সেভেন্টি দাম হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, টি সিক্সটি এক্স আছে, টি সিক্সটি এক্স এর দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
ওকে, আর পাশে এটা রয়েছে, এটার price
আর T sixty T sixty X pro এটার দাম হচ্ছে হলো আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা তো যে যেটা এটা হলো আমি ওপেন রাখছি, এটা আপনি চালায় দেখাই।
আর এটা একটু চালাই দেখাই দেন আমাদেরকে।
জি জি জি,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর আট জিবি একটা ইফেক্ট আছে।
অনেক আর জিবি, এটা আপনি ডিজে করতে পারবেন। এটা অপটিক্যাল আছে, একটা মাইক্রোফোন দেওয়া আছে, এটার দাম হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
ওকে, একুশ হাজার পাঁচশো টাকা।
জি,
তো ভিউয়ার্স যারা পোর্টেবল চাচ্ছেন একটু পার্টি ডিজে এসব করার জন্য তারাই নিতে পারেন, খুব ভালো একটা প্রোডাক্ট।
এটারই সিরিজ আছে, এটা হলো তিনশো, পিএ তিনশো, পিএ দুইশো, পিএ ওয়ান হান্ড্রেড,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে আরো অনেকগুলো মডেল রয়েছে।
তিনটা সিরিজ আছে। আর একটা আবার আছে নয়, আরেকটা রিচার্জেবল আছে হলো যে পিএ নয়শো ছাব্বিশ আছে, নয়শো চব্বিশ আছে, এটা দাম হচ্ছে সতেরো হাজার টাকা।
এগুলোর প্রাইস কেমন আসবে?
আর পিএ নয়শো চব্বিশ ওইটার দাম হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। আর পিএ দুইশো
পিএ দুইশো হলো সতেরো হাজার পাঁচশো টাকা, আর হলো বারো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আর এখানে সমস্ত স্পিকারগুলি আছে। আর
উপরে যে স্টার দেখতে স্টারের মতো একটা রয়েছে speaker, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সাত হাজার তিনশো টাকা।
ওই জিনিসটা পাঁচশো পঞ্চাশ, ওইটার দাম হচ্ছে আপনার সাত হাজার তিনশো টাকা। জি
ওকে, তো ভিউয়ার্স যাদের প্রয়োজন তারা কিন্তু মডেলের নাম দিয়ে কিন্তু সার্চ দিতে পারেন।
জি জি, আমাদের দোকানে কাস্টমার আসে, বেশিরভাগ কাস্টমারেরই মডেল পছন্দ আছে, ভাই এই মডেলটা আছে? জি আছে।
তো আপনারা অবশ্যই কমেন্টে কিন্তু মডেলের নাম বলবেন, এছাড়া ভাইদের স্ক্রিনে দেওয়া কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ জি, আবার কেউ যদি ভাই আমি দুইটা তিনটা speaker চালাই নিবো, ওকে নিতে পারবেন, সাউন্ড পছন্দ নেওয়ার দরকার নেই।
ওকে,
কিন্তু সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম বাড়াই।
সিস্টেমে দিয়ে রাখেন।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় নিতে পারে। প্রথম পাঁচশো এক হাজার টাকা পেমেন্ট করলে দিলে আমি ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবো, কুরিয়ার সার্ভিস মাধ্যমে ওই জায়গা দিয়ে নিয়ে যাবেন সারা বাংলাদেশ। এবং ওই মাল যতক্ষণ পর্যন্ত না পাবেন ততক্ষণ দায়ভার আমার, ভাঙ্গা যাক চিরা যাক সম্পূর্ণ দায়ভার আমার।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টেরই এক বছর ওয়ারেন্টি আছে, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা কোম্পানি ঠিক না করতে চেঞ্জ করে দিবে।
এক বছর ওয়ারেন্টি থাকবে। ওকে,
এই আমাদের পাশে আরেকটা দোকান আছে, আমরা হলো ওই যে এটা হলো কেউ রিচার্জেবল ছোট speaker যদি চায়, আমাদের হিউজ পরিমাণ আছে রিচার্জেবল ছোট speaker. এই যে এগুলি আছে, কুলারের speaker আছে, হেড ডেরাই আছে, হেয়ার স্টাফ আছে, তারপর হলো প্রজেক্টর আছে।
হিউজ কালেকশন
মানে যত ছোট speaker আমরা হোলসেল বিক্রি করি এবং কাস্টমারের যে খুচরা নিতে চায় তাদের জন্য হোলসেল দামে রাখবো। এবং প্রত্যেকটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা আপনি চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
এই চেক করে নেওয়া যাবে।
কেউ অ্যাওয়াই speaker চাইলে অ্যাওয়াই speaker নিতে পারবেন, রিমেক্সের আছে, মাইক্রোফোন আছে, মসজিদের মসজিদের আইটেম যে speaker আছে সেগুলো নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নাই কোনো কালেকশন এমন নাই, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন,
না নাই কোনো কথা নাই। জি জি, একটা মানুষের প্রয়োজনে যতটুকু speaker দরকার ততগুলো আছে মনে হয়।
ট্রিমার থেকে শুরু করে সবই পেয়ে যাবেন।
জি জি জি,
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, স্মার্ট ওয়াচও দেখতে আপনাদের রয়েছে।
জি,
ওকে, ঠিক আছে ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে।
এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে আশা ইলেকট্রনিক্স নিতে পারবো। আশা ইলেকট্রনিক্স থেকে কেউ চ্যালেঞ্জ করে বলতে পারি, কেউ বলতে পারবো না আশা ইলেকট্রনিক্স থেকে প্রতারিত হয়েছে। আমরা সেজন্যই বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান হয়েছে আট থেকে নয় বার, এবং চলমান এবং চলমান আছে ইনশাল্লাহ।
আট থেকে নয় বার চলমান আছে এখনো। ওকে,
আমরা এই এফ এন ডি স্পিকারটা বিক্রি করি মিনিমাম চোদ্দ থেকে চোদ্দ থেকে পনেরো বছর ধরে এফ এন ডি স্পিকার সাথে জড়িত।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে, আপনার যে মডেলটা পছন্দ।
এফ এন ডি কোম্পানিতে আছে, আমাদের কাছে আছে, কোম্পানিতে নাই, আমাদের কাছে নেই।
ওকে,
আর আমাদের ওই সুযোগও নাই, কোম্পানিতে মাল ছিল, এখন মাল দাম বাড়াইছে, আমরা না, আমাদের মাল যত কিনে আমরা ওই হিসাবেই লাভটা করি।
মানে যখন যে প্রাইস থাকে সেই প্রাইসে আপনারা হিসেবে রাখেন।
হ্যাঁ, ওই হিসাবে জি।
ওকে, ঠিক আছে,
আর আমাদের দোকানটা হচ্ছে, আপনি যদি আসতে চান গুলিস্তান শপিং কমপ্লেক্সে আসবেন, এই গোলাপশাহ মাজারের এখানে এসে ফোন দিলে চলবে, অথবা পাতাল মার্কেট আছে, পাতাল মার্কেটের এদিকে আসে আমার ফোন দিলে চলবে, আমার নাম্বারটা দেওয়া থাকবে। আপনি ইনশাল্লাহ আমার এই নাম্বারটা হলো আপনাদের উদ্দেশ্যে প্রত্যেকটা চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য, চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ আপনি speaker নেওয়ার দরকার নাই।
চব্বিশ ঘন্টা। ওকে
কেউ যদি সাজেশন জানতে চান, কেউ বিস্তারিত জানতে চান, ইনশাল্লাহ আমি সেবা দিতে চেষ্টা করি। আর আমাদের অবশ্যই কাস্টমার আবার মেসেজ দিই, আপনি আসেন, আসে চালায় পছন্দ নিয়ে নেওয়ার দরকার নেই, এই ক্যাম্পাস করার দরকার নেই, আপনি এই মাল অবশ্যই চেক করে নিতে পারবেন, যত মন চায় নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।